ফরম্যাট বিবেচনায় বাংলাদেশ ক্রিকেটের পছন্দের ফরম্যাট হলো ওডিআই। অথচ ২০২৪ সালে এসে মাত্র ৯টি ওডিআই ম্যাচ খেলেছে বাংলাদেশ, যা কিনা টেস্টের থেকেও কম। কিন্তু এই ৯ ওডিআই ম্যাচ খেলে বাংলাদেশ জয়লাভ করেছে মাত্র ৩টিতে। ২০২৪ সালে বছরের প্রথম ওডিআই ম্যাচ খেলা হয়েছিল মার্চের ১৩ তারিখ, যেটাতে কিনা বাংলাদেশ জয়লাভ করে শুরু করেছিল। এরপর ১৮ই মার্চ শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় এবং বছরের শেষের দিকে অর্থাৎ নভেম্বরের ৯ তারিখে আফগানিস্তানের বিপক্ষে তৃতীয় ওডিআই ম্যাচ জয়লাভ করে। আর বাদবাকি সব কয়টা ম্যাচে পরাজয় বরণ করতে হয়েছে টাইগারদের। তবে ওডিআই ফরম্যাটে এই হতাশাময় বছরে ব্যাট হাতে উজ্জ্বল ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ এবং বল হাতে উজ্জ্বল ছিলেন তাসকিন আহমেদ। শীর্ষ ৫ ব্যাটসম্যানের তালিকায় চোখ রাখলে প্রথমে আসে মাহমুদুল্লাহ রিয়াদের নাম। এই বছর মোট ৯ ইনিংস ব্যাটিং করে দলের হয়ে সর্বোচ্চ ৩৩৭ রান করেছেন। এর মাঝে সর্বোচ্চ রান ছিল ৯৮, ব্যাটিং গড় ৪৮.১৪। মাত্র ২ রানের জন্য দেখা পাননি একটি সেঞ্চুরির, তবে ঠিকই নামের পাশে ৪টি হাফ সেঞ্চুরি যোগ করেছেন তিনি। এরপর দলের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ রান করেছেন মেহেদী হাসান মিরাজ। ৮ ইনিংস খেলে মোট ৩০৫ রান করেছেন তিনি। এক ইনিংসে সর্বোচ্চ ৭৭ রান করেছেন, ব্যাটিং গড় ৩৮.১২। বছর শেষে মোট ৩টি হাফ সেঞ্চুরি হাঁকিয়েছেন। এরপর তালিকায় তৃতীয় স্থানে আছেন বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। টেস্ট ও টি-20তে ব্যাটিং নিয়ে সমালোচনা থাকলেও ওয়ানডে ফরম্যাটে বরাবরই উজ্জ্বল ছিলেন শান্ত। এই বছর মাত্র ৫ ইনিংস ব্যাটিং করে ২৮৬ রান করেছেন। দলের হয়ে এবছর সর্বোচ্চ এক ইনিংসে অপরাজিত ১২২ রান করেছিলেন, গড় ছিল ৭১.৫০। ৫ ইনিংস খেলে যথাক্রমে একটি শতক এবং একটি অর্ধশতকের দেখা পান তিনি। বলার অপেক্ষা রাখে না, ওয়েস্ট ইন্ডিজ সিরিজে যদি শান্তকে পাওয়া যেত তাহলে বছরটা হয়তো তালিকায় শীর্ষস্থান থেকে শেষ করতে পারতেন এই অধিনায়ক। এরপর তালিকায় চতুর্থ ও পঞ্চম স্থানে আছেন সৌম্য সরকার ও তানজিদ হাসান। ৮ ইনিংস খেলে সৌম্য করেছেন ২৫৭ রান এবং ৭ ইনিংস খেলে তানজিদ হাসান তামিম করেছেন ২৩৪ রান। আর ওদিকে বোলিং বিভাগে নজর দিলে দেখা যায় তাসকিন আহমেদ দলের সর্বোচ্চ উইকেট শিকারী তালিকায় শীর্ষস্থানে অবস্থান করছেন। ৬৩ ওভার বোলিং করে নিয়েছেন ১৪টি উইকেট। এর মধ্যে এক ম্যাচে ৫৩ রান দিয়ে সর্বোচ্চ ৪টি উইকেট শিকার করেছেন তিনি। এরপর তালিকায় দ্বিতীয় স্থানে আছেন মুস্তাফিজুর রহমান। শীর্ষ ৫ বোলারদের মধ্যে মুস্তাফিজ সবথেকে কম বল করেছেন, মাত্র ৩৬ ওভার বোলিং করে নিয়েছেন ১০টি উইকেট। এর মধ্যে এক ইনিংসে সেরা ৫৮ রান দিয়ে ৪টি উইকেট শিকার করেছিলেন। তালিকায় তৃতীয় স্থানে আছেন মেহেদী হাসান মিরাজ। দলের হয়ে করেছেন সর্বোচ্চ ৮৪ ওভার, তবে উইকেট শিকার করেছেন ৮টি। এরপর শরীফুল ইসলাম ও রিশাদ হোসেন আছেন যথাক্রমে চতুর্থ ও পঞ্চম স্থানে। শরীফুল ৭টি এবং রিশাদ হোসেন ৫টি উইকেট শিকার করেছেন এই বছর।